নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন নর্থ ইস্ট তারা এই মুহূর্তে যা পারফরমেন্স করছে, তারা কি পৌঁছাতে পারবে আইএসএল এর প্লে অফসে, মানে টপ সিক্সে? ইস্ট বেঙ্গল তারা আইএসএল এ 12টা ম্যাচে জিতেছে মাত্র দুটো। ইস্ট বেঙ্গল দল কোথায় ভুল করছে? জনি কাউকোর প্রথম ম্যাচ খেলায় কি বলছে মোহনবাগান দলের head coach Antonio Lopez Habas, সেটাও জানাবো। এবং হাবাসের মাস্টার প্ল্যান কি হতে পারে Hugo Boumous-কে ফিরিয়ে আনার, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির আপডেটটা দিই। তো গতকাল নর্থ ইস্ট তারা কিন্তু আবার জিতেছে এবং নর্থ ইস্ট এই মুহূর্তে কিন্তু পয়েন্টস টেবিলে আছে নম্বর 6। 14 ম্যাচে নর্থ ইস্ট তাদের পয়েন্ট হচ্ছে 16 এবং নম্বর 6-এ কিন্তু থাকার জন্য নর্থ ইস্টকে কমপক্ষে 30 পয়েন্ট টপকাতেই হবে। অর্থাৎ নর্থ ইস্ট তাদের কিন্তু ম্যাচ খেলা হয়ে গেছে 14টা, আর নর্থ ইস্ট তাদের হাতে আছে ম্যাচ 8টা। এই 8টা ম্যাচে কমসে কম নর্থ ইস্টকে 5টা জিততেই হবে, তাহলে কিন্তু নর্থ ইস্ট তারা পৌঁছাতে পারে টপ সিক্সে। এবং টপ সিক্সে পৌঁছানোর কিন্তু দৌড়ে আছে নর্থ ইস্ট, বেঙ্গালুরু এফসি আর ইস্ট বেঙ্গল। তাই নর্থ ইস্ট তাদের যদি টপ সিক্সে যেতে হয়, নম্বর 6 ফিনিশ করতে হয়, তাহলে কিন্তু নর্থ ইস্ট তাদের আপকামিং যেই আর 8টা ম্যাচ বেঁচে আছে, সেই 8টা ম্যাচে কমপক্ষে 5টা জিততেই হবে। তো নর্থ ইস্টের কিন্তু এইবার নিজেদের জয়ের রাস্তা আরও খুলতে হবে, তাহলে কিন্তু নর্থ ইস্ট পৌঁছাতে পারে প্লে অফসে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি কোথায় ভুল করছে ইস্ট বেঙ্গল দল। তো দেখুন, ইস্ট বেঙ্গল সুপার কাপ ভালো খেলেছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং ইস্ট বেঙ্গল স্কোয়াড থেকে কিন্তু মাত্র দুটো প্লেয়ার গেছিল ন্যাশনাল ডিউটি পালন করতে, মহেশ আর চুঙ্গা। ওভারঅল ইস্ট বেঙ্গল দলে কিন্তু সুপার কাপে খুব একটা পরিবর্তন হয়নি। আমি আপনাদেরকে একটা কথা বলেছিলাম যে ইস্ট বেঙ্গল ভালো খেলেছে, সত্যি ভালো লাগছে, মনটা খুশি হয়ে গেছে, কিন্তু এই পারফরমেন্স ইস্ট বেঙ্গল আইএসএলে কন্টিনিউ করাটা কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জ। কারণ আইএসএলে ইস্ট বেঙ্গলের হাতে থাকবে মাত্র 4টে বিদেশি, সেই নিয়ে ইস্ট বেঙ্গলকে জিততে হবে, এটা কিন্তু বড় চ্যালেঞ্জের বিষয়। এবং আমি সত্যি ভেবেছিলাম যে ইস্ট বেঙ্গল হয়তো এইবার ঘুরে দাঁড়াবে। ডার্বির ম্যাচটা যাই হোক ড্র হয়েছে, কিন্তু ভেবেছিলাম নর্থ ইস্টের বিরুদ্ধে ইস্ট বেঙ্গল জিতবে। যদিও খেলার মধ্যে যা ইচ্ছা হতে পারে, এতে কোনো ব্যাপার নেই যে কোন দল কাকে হারাবে কখন, এটা কেউ বলতে পারে না। কিন্তু ইস্ট বেঙ্গল এইবার কিন্তু তাদেরকে জিততেই হবে, কারণ ইস্ট বেঙ্গল তাদের 12 ম্যাচে মাত্র 12 পয়েন্ট, 12টা ম্যাচে মাত্র দুটো জিতেছে, 10টা ম্যাচ ইস্ট বেঙ্গল জিততে পারেনি। এটা কিন্তু ইস্ট বেঙ্গলকে পরিবর্তন করতে হবে। তাহলে ভুল করছে কোথায় ইস্ট বেঙ্গল? প্রথমত ইস্ট বেঙ্গল দলে ভালো অ্যাটাকিং মিডফিল্ডার এতদিন ছিল না, বোরাহারেরা ছিল, কিন্তু বোরাহারেরা কিছু ম্যাচ অফ ফর্ম ছিল, এটা মানতেই হবে। তবে সুপার কাপে বোরাহারেরা ভালো খেলেছে এবং এই মুহূর্তে ইস্ট বেঙ্গল ভিক্টর ভাস্কোয়েসকে নিয়ে এসেছে।
ভিক্টর ভাস্কোয়েস যদি ভালো খেলে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল জেতার সম্ভাবনা বাড়বে, কারণ ক্লেটন সিলভার ওপর নির্ভর করে, একা প্লেয়ারটার ওপর নির্ভর করে খেলা কিন্তু ডিফিকাল্ট। তো ইস্টবেঙ্গলকে প্রথমত ভিক্টর ভাস্কোয়েস, তাকে এক্সট্রা দায়িত্ব নিতে হবে, আরও বেশি ক্রিয়েটিভিটি আনতে হবে। যদি অ্যাটাকিং মিডফিল্ড ঠিকঠাক খেলে যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য আপফ্রন্টে ভালো গোল করছে নান্দা, মহেশও ভালো ফর্মে আছে, ক্লেটনও ভালো ফর্মে আছে। অ্যাটাকিং মিডফিল্ডার যদি ভালো বল বাড়াতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল গোল পাবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো ইস্টবেঙ্গল দলের জন্য ভুল হচ্ছে কোথায়? ইস্টবেঙ্গল দলে প্রপার একটা ভালো অ্যাটাকিং মিডফিল্ড, আশা করছি ভিক্টর ভাস্কোয়েস ভালো ম্যাচ উপহার দেবে এবার ইস্টবেঙ্গল ফ্যান্সদের। তো এতদিন ইস্টবেঙ্গল দলকে ভুগতে হয়েছে কারণ ইস্টবেঙ্গলের কাছে কিন্তু ভালো অ্যাটাকিং মিডফিল্ডের একটু অভাব ছিল। আর একটা হচ্ছে ইস্টবেঙ্গলের সব থেকে বড় প্রবলেম, সেটা হচ্ছে হিজাজি মাহের ছাড়া ইস্টবেঙ্গল দলের কিন্তু ডিফেন্স সুইচ অফ হয়ে যাচ্ছে। ওই কিছু সময়ের জন্য ইস্টবেঙ্গল সুইচ অফ হয়ে যাচ্ছে, সেই মুহূর্তেই গোল খেয়ে যাচ্ছে। যেমন আপনাদের কি এফসি গোয়ার ম্যাচটা বলি, আমি তো ভেবেছিলাম ইস্টবেঙ্গল জিতবেই এফসি গোয়ার বিরুদ্ধে। ইস্টবেঙ্গল কত সুন্দর ম্যাচটা খেলছিল, কিন্তু ওই 3 মিনিটের জন্য ইস্টবেঙ্গল সুইচ অফ হয়ে গেল, এফসি গোয়া ওই 3 মিনিটে দুটো গোল করে বেরিয়ে গেল। শুধু এই ম্যাচ নয়, আরও অনেক ম্যাচ আছে যেখানে ইস্টবেঙ্গল একটুর জন্য সুইচ অফ করছে, সেই সময় গোল খেয়ে বেরিয়ে যাচ্ছে। তো হিজাজি মাহের অবশ্যই বেটার খেলছে, কিন্তু হিজাজি মাহেরকে নিজের আশেপাশের ডিফেন্ডারকে বলতে হবে যে ফোকাস ফোকাস। তো ইস্টবেঙ্গল দলের সুইচ অফ হয়ে যাচ্ছে ডিফেন্স, এই দুই সমস্যার জন্য কিন্তু ইস্টবেঙ্গল আমি তো বলবো প্রায় জেতা ম্যাচ, নয় ড্র করছে নয় হারছে। ইস্টবেঙ্গল দলকে কিন্তু এইবার ঘুরে দাঁড়াতেই হবে, এইবার ইস্টবেঙ্গল দলকে কিন্তু পালাট বার করতে হবে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল পৌঁছাতে পারে টপ সিক্সের জন্য। কারণ টপ সিক্সের কিন্তু যত ইস্টবেঙ্গল পয়েন্ট হারাবে এখান থেকে, ততই কিন্তু ইস্টবেঙ্গল দলের কিন্তু টপ সিক্সে পৌঁছানোটা আরও ডিফিকাল্ট হয়ে যাবে। সত্যি কথা বলতে আমিও চাই যে বাংলার দুই ক্লাব mohunbagan eastbengal দুজনেই যাক প্লে অফসে, ফাইনাল খেলুক, এটাই চাই। তো ইস্টবেঙ্গল দল তাদের কিন্তু ঘুরে দাঁড়াতে হবে এবং আশা করবো ইস্টবেঙ্গল তারা কিন্তু জ্বলে উঠবে এবং আপকামিং ম্যাচগুলো জিতবে। তো বন্ধুরা এইবারে বলি গতকাল জনি কাউকোর খেলা নিয়ে কি বলছে mohunbagan দলের head coach Antonio Lopez Habas. গতকাল সাবস্টিটিউশনে নেমেছিলেন জনি কাউকো এবং এতদিন মাঠের বাইরে ছিলেন, এসিএল ইঞ্জুরি হওয়ার পর সেই এক বছর পর, প্রায় দেড় বছর পর আবার মাঠে ফিরেছে জনি কাউকো। গতকাল জনি কাউকো কেমন খেলেছে প্রথমে সেটা বিশ্লেষণ করি। জনি কাউকো ঠিকঠাক পারফরমেন্স করেছে, তবে যেহেতু এতদিন পরে নেমেছে সেই অনুযায়ী কিন্তু জনি কাউকো বেটার পারফরমেন্স করেছে। প্রথমত অনেক কটা বল স্ন্যাচ করেছে, ভালো ইন্টারসেপশন করেছে, ভালো বল বাড়িয়েছে, গোল করার জায়গাও পৌঁছে গেছিলো, গোল পায়নি সেটা আলাদা কথা।
তো ওভারঅল কিন্তু জনি কাউকোর কিন্তু মাঝমাঠে ইম্প্যাক্ট ভালো ছিল। তো জনি কাউকোর খেলা নিয়ে Habas বলেছে যে জনি কাউকো অবশ্যই ভালো প্লেয়ার। এর আগে জনি কাউকো মোহনবাগানকে অনেক হারা ম্যাচ জিতিয়েছে। জনি কাউকোর মতো প্লেয়ার পেয়ে আমরা খুবই খুশি আছি। আশা করবো জনি কাউকো আরও বেটার পারফরমেন্স করবে এবং জনি কাউকো যেহেতু ভালো লেভেলের প্লেয়ার, তাই জনি কাউকো খুবই তাড়াতাড়ি দলের সঙ্গে খাপ খাইয়ে নেবেন, এমনটাই মানছেন অ্যান্টনি লোপেজ Habas. তো জনি কাউকো আমার মতে গতকাল কিন্তু ভালো খেলেছে। এতদিন পরে যে তিনি এসেছেন সেই অনুযায়ী জনি কাউকো ভালো খেলেছে। তবে জনি কাউকো যত আরও গেম টাইম পাবেন তত কিন্তু জনি কাউকো আরও বেটার খেলবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো বন্ধুরা, এইবারে বলি হাবাসের হতে পারে মাস্টার প্ল্যান, কারণ Hugo Boumous তাকে কিন্তু আবার ফিরিয়ে আনতে পারে mohunbagan super giant. কারণ Hugo বুমোসকে কিন্তু পুরোপুরি রিলিজ করেনি মোহনবাগান, শুধুমাত্র আনরেজিস্টার করে রেখেছে। হাবাসের মাস্টার প্ল্যান আমি কেন বলছি, কারণ জেসন কামিংস আইএসএলে আজ পর্যন্ত কোনো ম্যাচ 90 মিনিট খেলেনি। গতকাল প্রথমবার হাবাসের আন্ডারে 90 মিনিট খেলেছে জেসন কামিংস। অর্থাৎ এর থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে Habas তিনি জেসন কামিংসকে আরও ঘষে মেজে দেখতে চাইছেন যে জেসন কামিংস কী করে। জেসন কামিংস যদি না পারে তাহলে কিন্তু Habas জেসন কামিংসকে তখনই আনরেজিস্টার করে আবার Hugo বুমোসকে রেজিস্টার করতে পারে মোহনবাগান দলে। এই মাস্টার প্ল্যান কিন্তু করলেও করতে পারে অ্যান্টনি লোপেজ Habas. কারণ অনেস্টলি বললে জেসন কামিংস তিনি কিন্তু এখনও সেই পারফরমেন্স দিতে পারছে না। গতকাল তরুণ হায়দ্রাবাদ এফসির প্লেয়ার, তাদের সঙ্গে বডি ওয়েটে পাচ্ছিল না জেসন কামিংস। ভালো ভালো ইজি ট্যাপিন মিস করেছে, একটা গোল করেছে মানছি, কিন্তু ওভারঅল ইম্প্যাক্ট কিন্তু জেসন কামিংসের খুব একটা ভালো ছিল না, খারাপই ছিল। তাই আমি মনে করি এর পরের ম্যাচ আছে এফসি গোয়ার বিরুদ্ধে, সেই ম্যাচে Habas দেখবে জেসন কামিংস কী করে। সেই ম্যাচে যদি জেসন কামিংস না পারে তাহলে কিন্তু আমার মন বলছে যে Habas তখনই জেসন কামিংসকে আনরেজিস্টার করে Hugo বুমোসকে রেজিস্টার করে নিতে পারে। অর্থাৎ হাবাসের কিন্তু এইটা হতে পারে মাস্টার প্ল্যান, Hugo বুমোসকে ফিরিয়ে আনা এবং বাজিয়ে দেখা যে মোহনবাগান দল কেমন খেলছে। তো Hugo Boumous যেহেতু এখনও মোহনবাগান দলের সঙ্গে আছে, মোহনবাগান স্কোয়াডেই আছে, কলকাতা ছেড়ে যায়নি, তাই আমার মনে হয় এইটা কিন্তু Habas করলেও করতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় Habas কি এই জিনিসটা করতে পারে এবং করলে কেমন হতে পারে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।